আল্লাহ পাক বলছেন ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, শতাব্দীর কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় জগতের সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। ইল্লাল্লাযীনা আমানু, তবে হ্যাঁ তারা ব্যতীত, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক কাজ করেছে। আল্লাহ তাআলা এই বচনভঙ্গিতে আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন যে পৃথিবীতে সফল মানুষের চাইতে বিপদগামী পথভ্রষ্ট মানুষের সংখ্যা পৃথিবীতে বেশি হবে। কথা বলেন ঠিক কি না? যার বাস্তব উজ্জ্বল দৃষ্টান্ত প্রত্যেক যুগেই পৃথিবীতে মানব সংখ্যার তুলনায় মুমিনদের সংখ্যা কম, অমুসলিম পথভ্রষ্ট কাফির মুশরিকদের সংখ্যাই পৃথিবীতে বেশি। কথা বলে ঠিক কি না? বর্তমান এই সময় পৃথিবীতে প্রায় সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে সাড়ে পাঁচশো থেকে পৌনে ছয়শো কোটি মানুষ বিভিন্ন ধর্মাবলম্বী, যারা বিনা হিসাবে ইসলামের দৃষ্টিকোণ থেকে কাফির, এবং কাফিরদের চিরস্থায়ী জায়গা হচ্ছে জাহান্নাম। কথা বলে ঠিক কি না? কাজী শুধুমাত্র সকল ধর্মের মানুষের সংখ্যার বিচারে জান্নাতি মানুষের সংখ্যা, পৃথিবীতে মুসলমানের সংখ্যা মাত্র দেড়শো থেকে পৌনে দুইশো কোটি, আর বাকি সাড়ে পাঁচশো কোটি মানুষই বিনা হিসেবে জাহান্নামী। কথা বলেন ঠিক কি না? এই দেড়শো কোটি বা পৌনে দুইশো কোটি যে মুসলমান, তারা সবাই কি নেককার? সবাই কি জান্নাতে যাবে? কাজী আল্লাহ তাআলা এই কথাই বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে। তার মানে ঈমানওয়ালা এবং আমলওয়ালার মানুষের সংখ্যা পৃথিবীর মানুষের সংখ্যার তুলনায় হবে খুব নগণ্য, খুব কি। এজন্য আল্লাহ তাআলা শুরুতে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, নিশ্চয়ই সকল মানুষ, ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত। তার মানে এই বচনভঙ্গিই বলে দেয় পৃথিবীতে পথভ্রষ্ট মানুষের সংখ্যা বেশি, মুমিনের সংখ্যা কম। আল্লাহ পাক সূরাতুল মুমিনিনের শুরুতেই বলছেন, মক্কায় নাজিল হওয়া সূরা সূরাতুল মুমিনিন, আল্লাহ পাক বলছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরাই সফল হয়েছে। সুবহানাল্লাহ বলে।
সফলতা বলতে আমরা কি কিভাবে নির্বাচন করি? সফলতার মাপকাঠি কি? গত জুমায় আমরা আলোচনা করছিলাম যে এই পৃথিবীতে সবকিছু ধ্বংসশীল, এই পৃথিবীর মানুষের অর্জিত যা কিছু আছে নেক আমল ছাড়া, মানুষের টাকা পয়সা ধন দৌলত, মানুষের অর্জিত কামাই সম্পদ, মানুষের অর্জিত পড়ালেখার সার্টিফিকেট, এই সবগুলো ধ্বংসশীল। মানুষ মরে গেলে এগুলো তার কোনো কাজে আসে না। কথা বলেন ঠিক কি না? তো সফল কারা? গত জুমায় আমরা আলোচনা করেছিলাম যে আল্লাহ পাক বলছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, সফল সেই ব্যক্তিরা, সফল তারা যারা জান্নাতের অধিবাসী হতে পেরেছে, জান্নাতের মানুষ যারা হতে পেরেছে। কোন একজন বনি আদম জান্নাতে চলে গেল তো তার চেয়ে সফল পৃথিবীতে আর কেউ নাই। পক্ষান্তরে একজন মানুষ তার অনন্তকালের জায়গা জান্নাতকে করে নিতে পারল না, সে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে টাকাওয়ালা হোক, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে ক্ষমতাওয়ালা হোক, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে চেহারার সৌন্দর্যের অধিকারী হোক, তার সমস্ত অর্জনগুলো সমস্ত অর্জনগুলো নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কথা বলে ঠিক কি না? কাজেই বলছিলাম আল্লাহ পাক এই সূরাতুল মুমিনুন এমন এক জায়গায় এমন এক সময় আল্লাহ নাজিল করছেন যেই সময় মুমিনরা চরম বিপদে। মুমিনরা চরম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুদিন, সাহাবা একরামের সুদিন, ইসলামের সুদিন এসেছে হিজরতের পরবর্তী সময়। কিন্তু হিজরতের পূর্ব মুহূর্ত পর্যন্ত মক্কার জিন্দিগি ছিল মুসলমানদের জন্য কঠিন থেকে এক কঠিন সময়। কথা বলেন ঠিক কি না? যেই সময় মানবতা বিবর্জিতভাবে মানুষের সামনে নিয়মতান্ত্রিক বহির্ভূতভাবে নিয়মের বহিরে গিয়ে ঈমান আনার অপরাধে মক্কার উত্তপ্ত বালিকোনায় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিষ্ঠুরভাবে শহীদ করা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে হাতকে বিচ্ছিন্ন করা, পাকে বিচ্ছিন্ন করা, নাককে বিচ্ছিন্ন করা, চোখ উঠিয়ে ফেলা, মক্কার কাফির তাবুত গোষ্ঠীগুলোর মধ্যে হাসি তামাশা আর মুমিনদের মধ্যে নীরব চাপা কষ্ট। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত মরুভূমির মধ্যে হাত পায়ে পেরাক মেরে বুকের উপরে পাহাড় পাথর, বড় বড় পাথর চাপিয়ে দেওয়া হয়েছে। অথচ আল্লাহ পাক সেই মক্কার জিন্দিগিতে হিজরতের পূর্বে আল্লাহ পাক সূরাতুল মুমিন নাজিল করে বলছেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা সফল হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না?
কাজী পৃথিবীতে সফল কারা বলেন কারা? কিন্তু দুনিয়ার বাহ্যিক বিবেচনায়, দুনিয়ার বাহ্যিক অধিকারের দৃষ্টিকোণ থেকে, দুনিয়ার ভোগবিলাসের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে পৃথিবীর সবচেয়ে নির্যাতিত, সবচেয়ে মজলুম, সবচেয়ে নিগৃহীত, সবচেয়ে অবহেলিত জাতি হচ্ছে মুসলিম জাতি। কথা বলেন ঠিক কি না? পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে কুফাররা, কাফের গোষ্ঠীরা কোনো কারণে অথবা কারণ ছাড়া নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করে। মুসলমান নিধনের ক্ষেত্রে কোনো বিচার পৃথিবীতে হয় না। কথা বলে। প্রায় তেরো লক্ষের উপরে রোহিঙ্গা আমাদের দেশে আশ্রয় নিয়েছে। পৃথিবীর কোনো জাতি, পৃথিবীর কোনো মানুষই তার প্রত্যেক ভিটা সে সহজে ছাড়তে চায় না। কথা বলেন ঠিক কি না? অথচ এই মুসলিম রোহিঙ্গা জাতি যারা পৃথিবীর নির্যাতনের স্টিম রোলার সহ্য করতে না পেরে তাদের প্রত্যেক ভিটা বাড়ি রাখাইন প্রদেশে রেখে ভেগে আসতে বাধ্য হয়েছে। পৃথিবীর মানবতার বিপর্যয়, জাতিগতভাবে বিনা কারণে শুধুমাত্র মুসলিম হওয়ার অপরাধে এত নিষ্ঠুরভাবে, এত স্বল্প সময়ের এই কয়েক যুগের মধ্যে বা এই নিকটবর্তী শতাব্দীর মধ্যে এরকম ভয়াবহ মানুষের প্রতি নির্যাতন জাতি দেখেছে বলে আমাদের মনে হয় না। কথা বলে যে প্রকাশ্যে কোনো কারণ ছাড়া শুধুমাত্র মুসলিম হওয়ার অপরাধে মার সামনে তার যুবতী মেয়েকে বিবস্ত্র করে উলঙ্গ করে, মার সামনে তার সন্তানকে বিবস্ত্র করে, মার সামনে দুধের বাচ্চাকে হত্যা করা, স্বামী এবং সন্তানের সামনে একজন মার স্তন প্রকাশ্যে কর্তন করা, এরকম ভয়াল দৃশ্য বিগত কয়েক শতাব্দীতে দেখেছে বলে আমাদের মনে হয় না। কথা বলে কি আমরা এই ঘটনা প্রত্যক্ষ করেছি কিনা? আমরা দেখেছি কিনা? বলেন, এই পৃথিবীতে আন্তর্জাতিক বিচার ব্যবস্থাপনা আছে, এই পৃথিবীতে মানবাধিকারের বিভিন্ন সংস্থা আছে, বিশ্বের তাবৎ তাবৎ বাঘা বাঘা রাষ্ট্রদেরকে নিয়ে জাতিসংঘ গঠিত করা হয়েছে। এই এরা কেউ এই মুসলমানের দুর্দিনে নির্বিচারে মুসলমানদের উপরে চালানো এই অত্যাচারের কেউ বিচার করেছে? মায়ানমারের প্রতি কোনো চাপ সৃষ্টি করেছে? কোনো বিচার করেছে? কাজী পৃথিবীর তামাম পৃথিবীতে দৃশ্য এটাই, মুসলমান নির্যাতিত। মুসলমান কি ইরাকে সাদ্দাম হোসেনকে হত্যা করা হয়েছে। ইরাক ইসলামের একটি পুণ্যভূমি। ইরাক সেই নগরী যে নগরী এক সময় ছিল ইসলামের রাজধানী কুফা নগরী। নাম শুনছেন না আপনারা কুফা? সেই কুফা ইসলামের একটি পুণ্যভূমি ইরাক, যেখানে শুয়ে আছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই জমিনে শুয়ে আছেন ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই জমিনে শুয়ে আছে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, যেই ইরাকের জমিনে শুয়ে আছে ফকিহুল আহনাফ, তামাম পৃথিবীর ইমামদের মধ্যে অন্যতম ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, তারা শুয়ে আছেন যেই ভূমিতে, সেই ইরাককে ধ্বংস স্তূপে পরিণত করেছে আমেরিকা। অপরাধ কি? সাদ্দাম হোসেন পারমাণবিক বোমা তৈরি করে। এই বিগত কয়েক বছর হত্যাযজ্ঞ চালিয়ে একটি স্বনির্ভরশীল খনিজের রাষ্ট্র, তেলের রাষ্ট্র ইরাককে ধ্বংসস্তূপে পরিণত করেছে। বলেন, যুক্তরাষ্ট্র পরমাণুর কোন অস্তিত্ব খুঁজে পেয়েছে? তাহলে পরমাণুর সতু সাতানাতা দিয়ে, অজুহাত দিয়ে একটি স্বনির্ভরশীল, একটি উন্নত রাষ্ট্র ইরাকের মতো ভূমিকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। পৃথিবীতে তার কোনো বিচার হয় নাই। কথা বলেন ঠিক কি না? একবিংশ শতাব্দীতে আসার পরে যেই যুগে মিডিয়ার সয়লাব, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, যেখানে পৃথিবীর কোথাও কোনো ঘটনা ঘটলে এক মুহূর্তে লাগে না পৃথিবীতে ছড়িয়ে দিতে, কথা বলে ঠিক কি না? সেই সময় এসে সেই সময় এসে সাড়ে পাঁচশো বছরের অধিক সেজদার জায়গা বাবরি মসজিদ ভেঙে তছনছ করে দিয়ে মসজিদের জায়গায় মন্দির নির্মাণ করে জ্ঞানবাপী মসজিদ প্রায় ছয়শো বছরের মসজিদের ইতিহাসকে ধূলিসাৎ করে মসজিদ ভেঙে সেখানে মন্দির তৈরি করা হচ্ছে। গুজরাটের কসাই খ্যাত মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করা নরেন্দ্র মোদী আজকে ক্ষমতার আসনে সমাসীন। কথা বলেন ঠিক কি না? এই মুসলিম হত্যার, এই মুসলিম নির্যাতনের কোনো বিচার পৃথিবীতে হয়েছে? কাজী এখন কি পূর্ববর্তী কি পরবর্তী, প্রত্যেক যুগেই মুসলমানদের উপরে চলেছে নির্যাতন, প্রত্যেক যুগেই মুসলমানরা ছিল অবহেলিত। কথা বলেন ঠিক কি না? তো বলছিলাম আল্লাহ পাক এই সূরাতুল মুমিনুন নাজিল করেছেন মক্কায়। কোথায়? এবং এমন একটি সময় মক্কায় সূরা আল্লাহ পাক নাজিল করেছেন যেই সময় মক্কায় সাহাবায়ে কেরাম নিরাপদ নয়, সাহাবায়ে কেরাম ঘরবাড়ি ছেড়ে হিজরত করতে বাধ্য হয়েছেন। এমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তারা ছাড়ে নাই। কথা বলেন ঠিক কি না? দারুন নদওয়াতে দারুন নদওয়াতে একাধিকবার বৈঠক হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে এবং এই হত্যার দায় যেন নির্দিষ্ট কোনো বংশের উপরে, গোত্রের উপরে না বতরায়, এই জন্য সামগ্রিকভাবে প্রত্যেক গোত্র থেকে সাহসী কয়েকজন যুবক নির্বাচন করে সকলের প্রচেষ্টা, সকল গোত্র মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার আয়োজন করে নবীজির ঘরের চারপাশে তারা উন্মুক্ত তরবারি নিয়ে দাঁড়িয়েছিল। কথা বলেন ঠিক কি না? পরিস্থিতি কি ইসলামের অনুকূলে না প্রতিকূলে? প্রতিকূলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনার দিকে যাচ্ছেন। কাফির মুশরিকরা নবীজিকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করলো, যে ব্যক্তি জীবিত কিংবা মৃত, যে অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী আবু বকরকে ধরিয়ে দিতে পারবে তাকে একশো লাল উট পুরস্কৃত করা হবে। নাউজুবিল্লাহ বলে। কি পরিমাণ ইসলাম নির্যাতিত হলে মক্কা ছেড়ে হিজরত করে আল্লাহর রাসূল মদিনায় যাচ্ছেন, সেখানেও পরিস্থিতি কত ভয়াবহ যে আল্লাহর রসুলকে জীবিত হোক মৃত হোক, যে যেখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরিয়ে দিতে পারবে, মক্কার কাফির গোষ্ঠীরা, শাসক গোষ্ঠীরা, তারা একশো উট, তাও যেন তেন উট না, লাল উট, আকর্ষিত উট, যার দাম বেশি ছিল, এরকম একশো উট তাকে হাদিয়া দেওয়া হবে। কাজী মক্কার জীবনে ইসলাম এত ভয়াবহ ছিল যে আল্লাহ তাআলার রসুল আল্লাহ তাআলার রসুলকে শিয়ারে আবি তালিবে আবু তালিবের ঘরে তিন বছর গৃহবন্দী করে রাখা হয়েছিল। কি বন্দী? কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যোগাযোগ রাখতে পারবে না, কেউ তাদেরকে খাবার দিতে পারবে না, তাদের সাথে কথা বলতে পারবে না। তিনটা বছর আল্লাহ তাআলার রসুলকে এরকম ভাবে ঘর বন্দী করে রাখা হয়েছিল। এরপরও আল্লাহ পাক বলছেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা সফল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কাজেই সফলতা শুধু অর্থের ভিতরে নয়, সফলতা রাজপ্রাসাদের ক্ষমতার ভিতরে নয়, সফলতা হচ্ছে যে যতটুকু নিজেকে আল্লাহর দিকে ধাবিত করতে পেরেছে, স্রষ্টার সাথে নিজের সম্পর্ককে গভীর করতে পেরেছে, সে সফল। সে কি?